আপনার অনুভূতিটা যদি বলতেন একটু।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। প্রথম রান, দ্বিতীয় রানার আমার খুব ভালো লাগছে। ব্রাহ্মণবাড়িয়াতে আসছি ভাই।
ব্রাহ্মণবাড়িয়া। জি। হ্যাঁ, 21 কিলো থেকে তারা এখন ইউটার্ন নেবে। দেখো ফিলিস্তিনের যে ফ্ল্যাগটা খুব অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক। ধন্যবাদ ভাইয়া। গুড যাও, গুড যাও, let's go. ভালো আছেন?
ফাইন, খুবই সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগছে।
কি হাই জানাতে সবসময় ভালোবাসা নেবেন ভাইয়া।
আমরা আছি।
অবস্থা ব্রো?
এই তো আলহামদুলিল্লাহ।
এই সাইকেল ধরেতেই হাঁপিয়ে যাচ্ছি, আর তারা নাকি রান করতেছে, তাও কি শরীরের মধ্যে একটা ঝুঁকি নিয়ে। আপনার মাত্রাটা খুবই বেশি, তাই না?
দেখা যাক সূর্যি মামা কি বলে।
এটা হাই জানাতে অবশ্যই ভালোবাসতে হবে। 5 কিলোমিটার যারা, তারা কিন্তু এদিক দিয়ে ইউটার্ন নেবে। যারা 5 কিলোমিটার ভাইয়া হাই জানাতেছে, ধন্যবাদ। তো আমাকে পানি দিল ভাইয়া। ভাইয়া কি অবস্থা,
এই তো ভাই আলহামদুলিল্লাহ, এই গরমের মধ্যে ভালো।
কেমন লাগতেছে? তো প্লেয়াররা কিন্তু আমাকে আস্তে আস্তে আস্তে
21 যারা, তারা হচ্ছে প্রথমে দাঁড়াবো, এরপরে 5 এবং 10 শুরু।
অনেক জায়গা থেকে কিন্তু প্লেয়ার আসবে। এবং ফিলিস্তিনের যে ফ্ল্যাগটা, তো ফিলিস্তিনের যে ফ্ল্যাগটা খুবই চমৎকারভাবে উঠতেছে 13টি এবং উপজেলা।
এবং ওয়ার্ম আপ হওয়ার পরে আমরা ফিলিস্তিনিদের জন্য 1 মিনিট নীরবতা পালন করব।
তো আপনাদেরকে হাই জানাতে সব ধন্যবাদ ভাইয়া।
এরপরে।
তারা ইউটার্ন নেবে। আপনাদেরকে হাই জানাতে অবশ্যই ভালো। 18 কিলো ইউটার্ন নিছে, তো টোটাল হলো আপনার 21 কিলো। এখান থেকে আর 3 কিলোমিটার যেতে হবে। দিলে জিনিসটা খুবই ভালো লাগছে, মানে তারা 21 কিলো ধরতেছে, তারপরে যে ওয়াটারের যে বোতলটা সেটাকে আমাকে দিয়েছে। সত্যি এই খেলোয়াড়রা কিন্তু অনেক পরিশ্রম করে থাকে, যেটা আমরা বিগত এক বছরও করে থাকি না। জি, আর কত? 21 কিলোমিটার পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাপমাত্রাটা খুব, মাত্র 6 কিলোমিটার। সাব্বাস, আগান।
ফাইনালটা 33-এ এটা আপনার কমপ্লিট হলো 21 কিলোমিটার।
এই ইভেন্টে অংশগ্রহণ করেছেন। এর মধ্যে সম্মাননা
ডাক্তার তানভীর হাসান জিতু, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, হোসেনপুর, কিশোরগঞ্জ মহোদয়।
Hey, what's up guys, ISMAIL77, another new vlog. So right now এখন আছি আমরা আমেরিকার মধ্যে। ওকে বন্ধুরা, আজকে আপনাদের গিয়ে নিয়ে যাবো ঐতিহাসিক হোসেনপুর জামাই নতুন বাজারের একটি খেলার ভিডিও দিতে যাচ্ছি আমরা। সেটি হচ্ছে আজকে 10 কিলোমিটার দৌড়ের একটি আয়োজন করা হয়েছে বসুন্ধরা স্পোর্টিং ক্লাবের উদ্দেশ্যে। তো আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ওকে let's তো ফাইনালি আমরা চলে আসলাম এই সেই কাঙ্ক্ষিত জায়গাতে। তো এখন কিন্তু সালাম, কি অবস্থা বলো না? কিশোরগঞ্জ জেলার যে 13টি এবং উপজেলা সেটির অনেক জায়গা থেকে কিন্তু প্লেয়ার আসবে এবং ফিলিস্তিনের যে ফ্ল্যাগটা সেটা কিন্তু খেলোয়াড় যারা আছে তারা কিন্তু নিয়েছে প্রতিযোগিতা।
আলট্রা ম্যারাথন রানার ডাক্তার 1 মিনিট নীরবতা পালন করব। 6:15 পরেই হচ্ছে আমাদের 21 কিলোমিটার রান শুরু হবে। 21 কিলোমিটারের পরেই হচ্ছে 10 এবং 5 একসাথে শুরু হবে। করবো প্রথমে 21 কিলোমিটার
আপনাদেরকে হাজার তো শুভ আপনারা ভালোবাসা দিবেন। ধন্যবাদ ভাইয়া। ফ্ল্যাগটা খুবই চমৎকারভাবে উঠতেছে।
রক্ত সঞ্চালন বৃদ্ধি পাচ্ছে। 21 যারা তারা হচ্ছে প্রথমে দাঁড়াবো, এরপরে 5 এবং 10 শুরু।
21 কিলোমিটার, দেন তারপরে 10 কিলোমিটার এবং এটা লাস্ট আপনার 5 কিলোমিটার। গুড যাও, গুড যাও, let's go. 5 kilometre যারা তারা কিন্তু এদিক দিয়ে ইউটার্ন নেবে। যারা 5 কিলোমিটার আজকে ইউটার্ন নিয়ে নেবে। অবস্থা ব্রো?
এই তো আলহামদুলিল্লাহ।
তো ফিলিস্তিনের যে ফ্ল্যাগটা খুব অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক। ধন্যবাদ ভাইয়া। আমি সাইকেল ধরেতেই হাঁপিয়ে যাচ্ছি, আর তারা নাকি রান করতেছে। তাও কি শরীরের মধ্যে একটা ঝুঁকি নাকি দেখে যাচ্ছেন? ভাইয়া কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে
এই গরমের মধ্যে?
জাম্পিং করছে। কি অবস্থা, ভালো আছেন?
ফাইন, খুবই সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ দেখা যাক,
আজকে তাপমাত্রাটা খুবই বেশি, তাই না?
দেখা যাক সূর্যি মামা কি বলে।
এটা আপনাদেরকে হাই জানাতে সবসময় ভালোবাসা নেবেন।
আমরা আছি।
ভাই, আপনার অনুভূতিটা যদি বলতেন একটু।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। প্রথম রান, দ্বিতীয় রানার আমার খুব ভালো লাগতেছে।
ও ব্রাহ্মণবাড়িয়া, ধন্যবাদ, শুভকামনা রইল ভাইয়া।
ব্রাহ্মণবাড়িয়াতে আসছি ভাই। জি।
হাই জানাতে অবশ্যই ভালোবাসা নেবেন। আমি ভাবছিলাম যেটা দাঁড়ানো, বাট সেটাই হয়েছে। আপনাদেরকে হাই জানাতে অবশ্যই ভালোবাসা নেবেন। খোদালিয়া বাজারটাও ইউটার্ন নিছে, তো টোটাল হলো আপনার 21 কিলো, এখান থেকে আর 3 কিলোমিটার যেতে হবে। ভাইয়া হাই জানাতেছে, ধন্যবাদ। তো আমাকে পানি দিল। আপনার 21 কিলো কমপ্লিট হয়েছে, তারা এখন ইউটার্ন নেবে। এটা কিন্তু আপনার কোদালিয়া চৌরাস্তাতে। খেলার প্রতিযোগিতা আসলে সত্যি খেলোয়াড়রা কিন্তু অনেক পরিশ্রম করে থাকে, বিগত এক বছরও করে থাকি না। জি আর কত কোন যে এরকম একটা তাপমাত্রার মধ্যে শরীরের মধ্যে একটা ঝুঁকি নিয়ে দৌড়া কি সম্ভব? আমার কাছে মনে হয় না। 6 কিলোমিটার আমরা ফাইনালি চলে আসলাম এখানে। তো 8:33-এ এটা আপনার কমপ্লিট হলো 21 কিলোমিটার যারা আসছে।
ফিনিশার নেননি বা পাননি এরকম কেউ হাসান জিকু, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, হোসেনপুর, কিশোরগঞ্জ।
যাই হোক বন্ধুরা, আজকে আমরা এখানে ব্লগটা শেষ করছি। এই 21 কিলোমিটার দৌড়ের প্রতিযোগিতা ব্লগটি বিন্দুর ভালো লাগে লাইক করে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কে খেলাধুলা পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। রিলেটেড ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেল এবং পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি দিলারা জামান আপুকে একটু অনুরোধ করবো স্টেজে আসার জন্য।
ISMAIL77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন।
দিলারা জামান আপু।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।